আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলাম পূর্ব জাহিলিয়াতের যুগে মক্কা আল মুকাররমা ছিল বাণিজ্যের একটি সুবৃহৎ কেন্দ্র এবং সারা বিশ্বের বহু বণিক সেই পবিত্র শহরে গিয়ে জড়ো হতো। সেই সময় আবু জাহেল বিন হিশাম কেবল কাফেরদের সর্দারই ছিল না, সে ছিল একজন শীর্ষস্থানীয় উস্কানিদাতা। সে যাকে চাইত তাকে বেইজ্জতি করত, যাকে চাইত তাকে মারপিট করত এবং যখন মনে চাইত যার তার কাছ থেকে যা তা কেড়ে নিত। সত্যি কথা বলতে কি, তার হৃদয় যে দাম্ভিকতা ও ঔদ্ধত্যপনায় পরিপূর্ণ ছিল। একবার এক জাবিদি বা ইয়েমেনের বৃহত্তম শহরগুলোর অন্যতম জাবিদ শহর থেকে মক্কার হাজওয়ারাহ বাজারে গেল তার তিনটা সুন্দরতম উট বিক্রি করতে। যখন ক্রেতারা দেখল উটগুলো খুবই সুন্দর এবং মূল্যবান, তখন প্রত্যেকে গিয়ে ভিড় জমালো বাজারে। এদের মধ্যে একজন ছিল মক্কার গোত্রপতি আবু জাহেল। উটগুলো তারও খুব পছন্দ হলো। আবু জাহেল চিৎকার করে বলে উঠল, ওহে জাবিদি, উটগুলো কত দরে বিক্রি করতে চাও? দীর্ঘ পথ অতিক্রম করে আসা লোকটি তার উটগুলো ভালো দামে বিক্রির আশা করেছিল। এভাবেই সে তার উটের দাম হাঁকিয়েছিল। তার দাম বলার পর আবু জাহেল হাসতে লাগলো, এমনকি তার সাথে শয়তানও হাসতে লাগলো। অবশেষে সে বলল, তুমি খুব বেশি দাম বলে ফেলেছ। শোনো, তুমি যে দাম হাঁকিয়েছ আমি তার 3 ভাগের 1 ভাগ দাম দেব, তুমি কি রাজি আছো তাতে? জাবিদি তো আগেই তার দর বলেছে এবং সেই দরের 3 ভাগের 1 ভাগ দাম বলায় সে তাতে রাজি হয় না এবং মনে মনে বলতে লাগলো, আমি কিছু লাভ করব আর বেচারা কিনা আমাকে লোকসানে ফেলতে চায়। জাহিলি যুগে এভাবে দর কষাকষি করে কম দাম বলার রেওয়াজ ছিল এবং সে কারণে গোটা বাজারে আগত ক্রেতা দর্শকরা জানল জাবিদি আবু জাহেলের কম মূল্যের প্রস্তাব গ্রহণ করেননি। অবশ্য তখন মক্কার সকলেই আবু জাহেলকে ভয় করত। এ অবস্থায় তারা তখন ভয় পাচ্ছিল এ ভেবে যে তখন যদি তারা তার চেয়ে বেশি দাম বলে তাহলে সে তাদেরকে অপমান ও অপদস্থ করবে। এরপর জাবিদি লোকটি গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যিনি আখলাকে ছিলেন সর্বোত্তম। তিনি মানুষকে যেভাবে উপকার করতে পারত কেউ সেভাবে পারত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ আল হারামে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং সাআদ ইবনে আবি আল ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর সাথে অবস্থান করছিলেন, তখন জাবিদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ ব্যাপারে সহযোগিতা চাইলেন। বললেন, হে কুরাইশের লোক সকল, আপনারা কিভাবে আয় রোজগার করবেন? বণিকরা বহর নিয়ে কিভাবে আপনাদের কাছে আসবে? তারা কি আর আসবে তীর্থস্থানে? আসলে সত্যি আপনারা মন্দ লোক। এ কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কে তোমার সাথে মন্দ আচরণ করেছে? জাবিদি বললেন, আবু জাহেল আমার সাথে মন্দ আচরণ করেছে। এ বলে তিনি ঘটনার সব কিছু খুলে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানতে চাইলেন, তোমার উটগুলো এখন কোথায় আছে? জাবিদি উত্তর দিলেন, এ মুহূর্তে হাজুরা বা বাজারে আছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে বাজারের দিকে রওনা হলেন এবং উটের কাছে গেলেন। উটগুলো আসলেই খুব সুন্দর এবং মূল্যবান ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি উটের মূল্য কত চাও? তখন তিনি তার বলা দরেই উটগুলো ক্রয় করলেন। এর কিছুক্ষণ পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটগুলো বিক্রির জন্য বাজারে উঠালেন এবং দুটি উটই বিক্রি হয়ে গেল। এখানে লক্ষ্য করার বিষয়, তিনি দুটি উট সেই দামে বিক্রি করেছিলেন যে দামে তিনি জাবিদির নিকট থেকে ক্রয় করেছিলেন। তবে তৃতীয় উটটি লাভে বিক্রি করতে চেয়েছিলেন। অল্প কিছুক্ষণ পর এক ক্রেতা এলেন এবং তার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় উটটি বিক্রি করলেন। অবশেষে উট বিক্রয়ের অর্থগুলো তিনি বুনু আল মুত্তালিব গোত্রের বিধবাদের মধ্যে বিতরণ করলেন। জাবিদি তার উটের মূল্য পেয়ে গেলেন এবং যে দরে বিক্রি করতে চাইছিলেন সে দরে বিক্রি করলেন। তবে দুরাচারকে আরেকটি শিক্ষা দেয়া দরকার ছিল, যেন সে এ কাজ আর না করে। আবু জাহেল নীরবে বাজারে বসে রইল, কারো সাথে কোনো কথা বলছিল না। সম্ভবত সে ভাবছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কে আছে যে তাকে বাধা দিতে পারে। সুতরাং আল্লাহর রাসূল তার কাছে গেলেন এবং ইতিপূর্বে তার কৃতকর্মের জন্য সতর্ক করে দিয়ে বললেন, বেদুইনের সাথে তুমি যে আচরণ করেছো তার জন্য তোমাকে সতর্ক করে দিচ্ছি। এরপর এ কাজ করলে তুমি আমার থেকে যে আচরণ পাবে তা প্রত্যাশিত নয়। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা আবু জাহেলকে বললে আবু জাহেল ভীত বিহ্বল হয়ে পড়ে এবং বলে, হে মোহাম্মদ, আমি এ কাজ আর করব না। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন এবং উমাইয়া ইবনে খালফ এবং অন্য কাফের যারা তার সাথে ছিল তারাও বাজার থেকে চলে গেল। এরপর কাফেররা আবু জাহেলের কাছে জড়ো হয়ে বলল, হে আবু আল হাকাম, আপনার কি হলো? আপনি মুহাম্মদের সামনে গিয়ে যে একেবারে মুর্দায় পরিণত হলেন, আপনি কি তার বায়াত গ্রহণের কথা ভাবছেন, অথবা আপনি কি তাকে সত্যি ভয় পেয়ে গেলেন? আবু জাহেল তাদেরকে গালমন্দ করে বললেন, আল্লাহর কসম, আমি কখনো তাকে অনুসরণ করব না, বরং তার সামনে আমার নিষ্ক্রিয়তা দ্বারা আমি দেখতে চেয়েছিলাম মুহাম্মদের আসলেই কত জালিয়াত। আমি দেখেছিলাম যে তার ডান ও বামে কিছু লোক বর্শা নিয়ে দাঁড়িয়েছিল এবং সেগুলো আমার দিকে তাক করেছিল, যেন আমি যদি মুহাম্মদের বিরুদ্ধে কোনো কথা বলি তাহলে তারা আমার বুকে তা বসিয়ে দেয়।